তোমার কাছে আমাদের একটা প্রস্তাব আছে। আল্লাহ রসুল বলেন, কি প্রস্তাব? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় দাওয়াত দিতেছিলেন, সমস্ত কাফেররা রসুলের বিরোধিতা করল। একটা পর্যায়ে যত জুলুম নির্যাতন নিপীড়ন করার পরেও যখন দেখতে পেল যে মোহাম্মদ তার দাওয়াতি কাজ, দাওয়াতি মিশন থেকে ফিরে আসছে না, তখন তাকে প্রস্তাব দেওয়া হলো, ও মোহাম্মদ, তোমার কাছে আমাদের একটা প্রস্তাব আছে। আল্লাহ রসুল বলেন, কি প্রস্তাব? তখন বলল, আমাদের লাত উজ্জা, আমাদের মাবুদের এবাদত তুমি একটা বছর করবে, আর পরের বছর তোমার রবের এবাদত বন্দিকে আমরা করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ করে আসলেন। মোহাম্মদকে জিজ্ঞেস করা হলো, ও মোহাম্মদ, তুমি রাজি কিনা? আল্লাহ রসুল বললেন যে আমি আল্লাহর এই ব্যাপারে কি নির্দেশ আছে সেটার অপেক্ষা। এরপর আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল কাফিরুন নাজিল করলেন। এই সূরার ভিতরে আল্লাহ রব্বুল আলামিন স্পষ্ট করে জানিয়ে দিলেন যে তাওহীদ আর শিরিক কখনো এক হতে পারে না। লাত উজ্জার ইবাদত করা কোনো মানুষের কাজ হতে পারে না। কোনো দেমাগওয়ালা, মেধাওয়ালা, কোনো আকলবান মানুষ কখনো লাত উজ্জার ইবাদত করতে পারে না। কারণ যে লাত উজ্জা তারা নিজেরা তৈরি করে, নিজেকে নিজে রক্ষা করার ক্ষমতা রাখে না, এমন লাত উজ্জার ইবাদত করা কোনো মানুষের, আকলবান মানুষের কাজ নয়। তো আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, মোহাম্মদ আপনি তাদেরকে বলে দিন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমরা যদি আমার দিন পছন্দ নাই হয় তাহলে তোমরা যেটা মানো সেটা তোমাদের ধর্ম, তোমরা পালন করো। আমার ধর্ম, আমার আল্লাহ তাআলার হুকুম আমার প্রতি যা হয়েছে সেটা আমি মানি। অতএব তোমার তোমাদের সাথে আমার সাথে কখনোই আদর্শিক দিক থেকে মিল হবে না, কারণ তোমরা করো শিরিক আর আমি তাওহীদের পথে আছি। অতএব আল্লাহ রব্বুল আলামিন জানিয়েছেন, লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, তোমাদের দিন তোমাদের কাছে, আমার দিন আমার কাছে। তার মানে হলো লাত উজ্জার এবাদত মোহাম্মদ কখনোই করবে না, কখনোই করার প্রশ্নই আসে না, কারণ এটা সরাসরি শিরিক। অতএব মোহাম্মদ তুমি তোমার পথে অটল অবিচল থাকো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পথে অপটল অবিচল ছিলেন। আল্লাহ তাআলা যে বলেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে রাসূল, আপনার রবের পক্ষ থেকে আপনার প্রতি যা অবতীর্ণ করা হয়েছে তা আপনি মানুষের কাছে পৌঁছান। ঠিক আল্লাহ রসুল এই আয়াতের উপরে আমল করেছেন জীবনের শেষ পর্যন্ত। শেষ পর্যন্ত আল্লাহ রসুল আল্লাহর হুকুমের, আল্লাহর কথাগুলো, আল্লাহর কোরআনের কথাগুলো, রসুলের বাণীগুলো আল্লাহ পৌঁছে দিয়েছে, আল্লাহ রসুল পৌঁছে দিয়ে গিয়েছেন। এজন্য তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হাজে ভাষণ দিলেন যে আমি কি তোমাদের কাছে রবের হুকুম সব কিছু পৌঁছে দিতে পারছি কিনা। সকলেই এক বাক্যে বলেছিলেন, ইয়া রসুল আল্লাহ, আপনি শুধু পারেন না এমন নয়, আপনি পুঙ্খানুভাবে পুঙ্খানুভাবে আমাদের কাছে আপনি আল্লাহর হুকুমগুলো পালন করে দিয়েছেন, বলে দিয়েছেন। সোয়া লক্ষ সাহাবিকে সাক্ষী রেখে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরে আল্লাহর কাছে আল্লাহর সান্নিধ্য চলে গেলেন। এজন্য কুফরের সাথে, শিরকের সাথে তাওহীদের কখনো মিল হতে পারে না। আল্লাহ তাআলা আমাদের বুঝবার তৌফিক দান করুন।